পেয়ার বাচ্চা, এই যে দেখেন বাচ্চা নিয়ে বসে আছে। আসলে সব কবুতরগুলো কাঁচুমাচু করে আছে, দেখেন এইভাবে আসলে কেমনে কি চলে বুঝি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আর একটা কবুতর, আসলে মাদিটা বাচ্চা নিয়ে বসে আছে, আর নরটা এই যে পাশেই বসে আছে। আর এই যে আর একটা পেয়ার মাশাআল্লাহ, ওর অবশ্য একটা ডিম আজকে, এই যে দেখেন একটা ডিম নিয়ে বসে আছে, একটা ডিম আসলে ভেঙে ফেলছে। এই ডিমটার কি অবস্থা, এখন উঠবে কিনা জানি না, হয়তো বা দু একদিনের ভিতরে উঠতে পারে। এইভাবে আসলে একটা ডিম নষ্ট হয়ে গেলে এটা দুঃখজনক ব্যাপার। হুম, এই যে দেখেন আরো একটা বাচ্চা মাশাআল্লাহ, অল্প কিছু বেবি এবার পাইতেছি, একটা একটা দুইটা তিনটা বেবি এখন খুব বেশি ওঠে নাই। তো এই যে আমার ডাবলের বাচ্চা দুইটা মাশাআল্লাহ, এই যে আমার মাদিটা, আর এই যে বাচ্চা দুইটা দেখেন আলহামদুলিল্লাহ আমার সব থেকে লফটের মধ্যে এখন ফেভারেট, এখন না সবসময় ছিল, কারণ ওদের যে বাচ্চা কাচ্চা সেগুলো অলওয়েজ একটু যাওতে বাবা এইদিকে এইদিকে নরম হয়ে গেছে, শীতের মধ্যে কাঁচুমাচু হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ আমার কিং কোবরারা এই যে ঠান্ডার চোটে একেবারে নাজেহাল হয়ে গেছে। আর এই যে একটা নতুন পেয়ারিং করলাম মাশাআল্লাহ, এই যে দেখেন টেডি পেয়ার, এই যে গোল্ডেন মাদি এবং ওই যে পিছনেরটা নর মাশাআল্লাহ। এই যে এখানে আমার চীনা একটা নর, তো এটা ওরে একটা ঘর দিলাম ব্যক্তিগতভাবে, কারণ ওরে নেক্সট টাইম আমি পেয়ারিং দিব। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে একটা ডাবল পেয়ার, এই পেয়ারের বেবি একই ব্লাড লাইন, এই দুইটা মানে এই নটটা দিয়ে আমি দুইটা মাদির সাথে একসাথে করতেছি, ওরা দুই বোন। এটা অবশ্য অন্য মানে ওর যে পেয়ারটা আমি ইম্পোর্ট করছিলাম, তো ওই পেয়ারটার আসলে ডিরেক্টলি যে বেবি হয় সেগুলো হইতে চাইতো না, বেশিরভাগ বেবি বাঁচতো না, হয়তো সম্ভবত ইনব্রিডিং হয়ে গেছে। তো এই মাদি থেকে আমি ব্লাডটা ভেঙে এই মাদির সাথে একটা পেয়ারিং দিয়ে এই পেয়ারটা বের করছিলাম। আর এই মাদি দুইটা আসলে ওদের বাচ্চা। তো মাশাআল্লাহ এখন চমৎকার চমৎকার বেবি বেরিয়ে দিছে। এই যে আমার লাল পাড়ি, এই যে লাল পাড়ির বেবি দুইটা দেখেন মাশাআল্লাহ। এই যে মাদিটা আমি হারাই ফেলছি, বাচ্চা দুইটা মোটামুটি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে একটু দেখাই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে নটটা দেখেন, এই যে বাচ্চা দুইটা খুবই রুষ্টপুষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন মাশাআল্লাহ। তো মোটামুটি কিছু বেবি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। এই দরজাটা খোলা ছিল, আর এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে, এই যে আর একটা পেয়ার মাশাআল্লাহ। শীতের মধ্যে একেবারে নাজেহাল পরিস্থিতি। এই যে এইখানে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, এই যে টেডি মাদি এবং এই যে কাসুরি নর, ডাবল নর যেটাই বলেন মাশাআল্লাহ। তো এই যে আরো একটা গোল্ডেন মাদি, এই যে মাদিটা, ওই যে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। তো আলহামদুলিল্লাহ শীতের মধ্যে আসলে খুবই কষ্টকর ব্যাপার মাশাআল্লাহ। ওই যে দেখেন বাচ্চাদের, এই যে টেডি নটটা আলহামদুলিল্লাহ মাদির স্পেশাল। এই যে আরো দুইটা ডিম নিয়ে বসে আছে দেখেন, এই যে এই যে ডাবলে মাদি আর এই যে টেডি নর। তো আর এই যে তিনটা আমার চীনা নীলা কামাগার, এই যেটা নীলা নর চার পাঁচ পরে আছে, ওই যে পিছনেরটা চীনা চীনা, আর এই যে আলিওরা থার্টি ফাইভ। তো এই তিনটা বাচ্চা পাঁচ ছয় পরে আছে। তো মাশাআল্লাহ এদিকটা তো দেখাইলাম। এই যে এদিকে এখানে দুটো বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই যে এই বাচ্চাদের একটু দেখাই আলহামদুলিল্লাহ। এই দেখেন এরা একেবারে খুবই বাজে অবস্থা ছিল, আপাতত ঠান্ডার ওষুধ দিয়ে একটু মোটামুটি শীতে কাঁচুমাচু হয়ে আছে। তারপরেও তো একটা কথা বলি, এই প্রচণ্ড শীতে আপনার কবুতরকে আপনি সুস্থ রাখবেন এটা খুবই কষ্টকর ব্যাপার। ওই যে ওরা দুইজনই ডিম দুইটা নিয়ে বসে আছে, ওরা সবসময় এই পেয়ারটা আমার দেখতে ভালো লাগে, ওরা অলওয়েজ দুইজনই ডিম নিয়ে বসে থাকে একসাথে। তো মাশাআল্লাহ দেখেন ওরা কেমন করতেছে। আসলে ডিমগুলা কি খুঁটলো কিনা একটু দেখার দরকার ছিল। আলোটা কিভাবে রাখি, এই যে একটু দেখি তো কি পরিস্থিতি। যে বাবা তাদের ডিম কি উঠবে নাকি দু একদিনের মধ্যে, একটু ডিম দুটো ধরে দেখলাম শীতের মধ্যে প্রচন্ড শীত। এই যে দেখেন ডিম দুটো তো জমে গেছে মেবি। কি রে ভাই, ডিম কি জমে নাই? বুঝলাম না ব্যাপারটা, ডিম কি জমে নাই?
জমছে মেবি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে ডিম দুইটা কি জমলো কিনা এটা বোঝা যাইতেছে না, মেবি জমে নাই, বুঝলামই না আমি কাহিনীটা। এতদিন পরে সে কি ডিম জমলো না? এই যে একটু দেখি, মনে হয় না ডিম জমছে। তারপরে রেখে দেই, দেখা যাক কি হয়। কয়েকদিন তো হইল, ডিম তো জমে যাওয়ার কথা এতদিন, কিন্তু জমলো না কেন বুঝলাম না। ডিম এই যে ডিমগুলো জমে নাই, এই যে দেখেন ডিমগুলো জমে নাই। বিষয়টা ভালো লাগলো না।
মাউসের তোর বউ বউ গেছে আনে, তুই মাউসের খেজমত কর পারবি নি? হ্যাঁ হ্যাঁ, মাসুদের বউ তো নাই বাড়িতে, মাসুদের খেজমত করবি? হ্যাঁ, ওই ময়লা গার এলারে ময়লা বর্ষা। জামা।